প্রিয় দর্শক ও শ্রোতা, জয়শ্রী করের কবিতা ইদের বারতা আবৃত্তি করব এবং কিছুটা বিশ্লেষণ করার চেষ্টা করব। উনি একজন ভিন্ন ধর্ম অবলম্বী হয়ে ঈদের বা অর্থাৎ রমজান মাসে মুসলমানদের কাছ থেকে তিনি কি অর্জন করাটা আশা করেন, কি গুণাবলী বা ঈদ কি বার্তা নিয়ে আসে সেটাই তার কবিতায় তুলে ধরেছেন। আমি কিঞ্চিত পরিবর্তন করব কবিতাটা। প্রিয় দর্শক, তাহলে শুরু করি। ইদের বারতা, জয়শ্রী কর। রমজান মাস এসছিল কাটাতে আধার, আল্লাহর নাম গান দিনে বারবার, নির্জলা উপবাস চলে সারাদিন, এক মাস রোজা রেখে শোধ করে ঋণ। দর্শক, এখানে উনি উপবাস বলেছেন, উপোস বলেননি, না খেয়ে থাকা না, রোজা মানে না খেয়ে থাকা না, উপবাস মানে হিন্দু ধর্মে বলা হয় ঈশ্বরের সমীপে বাস, অর্থাৎ ঈশ্বরের সাথে বাস। ঈশ্বরের সাথে আবার কিভাবে বাস করে? অর্থাৎ ঈশ্বরের আরাধনা করা, ঈশ্বরের গুণগান করা, ইবাদত করা, ঈশ্বরের বা আল্লাহর গুণাবলী অর্জন করা এবং সেটা প্রাত্যহিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সাংগঠনিক এবং প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডে সেটাকে অ্যাপ্লাই করা, চর্চা করা, প্র্যাকটিস করা। ধনী দিন সকলের গায়ে নবসাজ, মসজিদে প্রার্থনা, ঈদের নামাজ। আল্লাহ নামের বীজ করে পাপ নাশ, মলিনতা দূর করে শুদ্ধির মাস।
এই মলিনতা মানে মন খারাপের কথা উনি বলেন নাই, উনি বলেছেন মলিনতা মানে কলুষতা বা অপবিত্রতা, অর্থাৎ পাশবিকতা বর্জন করে পবিত্র হওয়া, অর্থাৎ মানবিক গুণে গুণান্বিত হওয়া। মানবিক গুণাবলী হচ্ছে ভালোবাসা, প্রেম, সত্যবাদিতা, সততা, শান্তিপ্রিয়তা, মানুষকে সম্মান করা, বিনয়ী হওয়া, এগুলো হচ্ছে মানবিক গুণাবলী। কোলাকুলি করে সব ভুলে অভিমান, ছোট বড় নয় কেউ সকলে সমান। অর্থাৎ সাম্যের কথা বলেছেন। আমরা যদি এক মাস রোজা থেকে ঈদের দিনে যদি আমরা সাম্য অর্জন করতে না পারি, অহমিকা, অহংকার, এই বিচ্ছিন্নতাবাদী, এই ডিভিশন, ক্লাসিফিকেশন, এগুলো যদি পরিহার করতে না পারি, তাহলে এক মাস রমজান ব্যর্থ হয়ে গেল। কোরআনের বাণী ঠোঁটে রহমত লাভ, সংযত আচরণ বিনয়ী স্বভাব। বিনয় গুণটি মানুষের শ্রেষ্ঠ গুণ, যেটা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। সংযত আচরণে মানুষের পরিবর্তন আসতে হবে। আপনার রোজা কবুল হয়েছে কিনা আপনার আচরণেই বোঝা যাবে। আপনার আচরণিক কোনো পরিবর্তন নাই, আপনার আচরণে কোনো ভদ্রতা নাই, বিনয় স্বভাব নাই, সততা নাই, মানুষের প্রতি মানুষের ভালোবাসা নাই, পরোপকারিতার ব্রত নাই, আর আপনি মনে করছেন যে আপনার রোজা কবুল হয়ে গেছে। নো, এটা সম্ভব না। দান ধ্যান জীব সেবা কৃতার্থ মনে, মিলনের উৎসব প্রতি প্রীতি বন্ধনে। মানুষের প্রতি মানুষের যে ভালোবাসার কথা বললাম, দান করতে হবে, ধ্যান করতে হবে। হ্যাঁ, ধ্যান মানে জ্ঞান অর্জন, ধ্যানে জ্ঞান বাড়ে। হ্যাঁ, জ্ঞান অর্জন ছাড়া আপনি জীব সেবা করতে পারবেন না। সেবার চেয়ে উত্তম ফরজ আর দ্বিতীয়টি নেই। নয়নে দিব্য জ্যোতি এলো সুসময়। দিব্য জ্যোতি মানে কি? দূরদৃষ্টি, মানে আলোর চোখ, অর্থাৎ জ্ঞানের চোখ। অর্থাৎ আপনার জ্ঞান যত বৃদ্ধি পাবে, আপনি যত মানবিক গুণাবলী অর্জন করবেন, ততই মানুষের প্রতি সহমর্মী হতে পারবেন, মানুষের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে পারবেন, অর্থাৎ পাপাচার থেকে, পাপাচারে যে মানুষের কষ্ট হয়, সমাজ যে কলুষিত হয়, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, এগুলো আপনি বুঝতে পারবেন, আপনি দেখতে পারবেন দিব্য জ্যোতি দিয়ে। জ্যোতি মানে আলো, অর্থাৎ এই জ্ঞানের চক্ষু দিয়ে, দূর দৃষ্টি দিয়ে, অন্তর্চক্ষু দিয়ে, এসব অন্তর্চক্ষু দিয়ে দেখতে হয়। এই চর্মচক্ষু দিয়ে মানুষের ব্যথা, মানুষের অভাব, মানুষের কষ্ট দেখা যায় না বা উপলব্ধিও করা যায় না। ভয় কি এগিয়ে যাও, দেন বড়া ভয়, বড়া বর আর অভয়, বর এখানে বর আর অভয় মিলে শব্দটা হয়েছে বড়া ভয়। বর মানে আশীর্বাদ, এই ভয়কে আশীর্বাদ হিসেবে নাও, ভয় পেয়ে পিছিয়ে যেও না, এগিয়ে যাও। মহাপুরুষের বাণী হবে না বিফল, প্রভু ছাড়া আমাদের জীবন অচল। প্রভু মানে আল্লাহ। মিলেমিশে থাকি ভবে আমরা সবাই, মানুষ একটি জাতি ভেদাভেদ নাই। মানুষ এমনি স্বভাবতই সামাজিক জীব, মিলেমিশে থাকে, সমাজে একত্রে বসবাস করে। যারা মিলেমিশে থাকতে পারে না তারা হচ্ছে স্বার্থপর, সমাজে ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে, অন্যের ক্ষতি করে, অন্যকে ছোট করবে কিভাবে, অন্যকে অপমান করবে কিভাবে, অন্যের প্রতি প্রতিহিংসা চরিতার্থ করবে কিভাবে, পরনিন্দা পরচর্চা, অন্যের গীবত করা, এসব নিয়েই ব্যস্ত থাকলে হবে না, এগুলো পাপ। মানুষ একটি জাতি, ভেদাভেদ নাই। এই রমজান আমাদের এই শিক্ষাই দেয় যে মহামিলনের আহ্বান জানায় রমজান মাসে। ধন্যবাদ যারা লাইভের শেষ পর্যন্ত ছিলেন এবং যাদের কবিতাটি ভালো লেগেছে।